জিম্বাবুয়ের মাঠে লাল সবুজের নতুন ইতিহাস, যুবা টাইগারদের হাতে দক্ষিণ আফ্রিকা নিঃশ্বাস। ত্রিদেশীয় সিরিজে প্রথম ম্যাচে টসে জিতে আগে ব্যাটে দক্ষিণ আফ্রিকা গুটিয়ে গেল মাত্র একশো আঠাইশেতে। আল ফরহাদের আগুন বল, স্বাধীন সামিউলের তাণ্ডব, উড়ল প্রোটিয়াদের ব্যাটিং লাইন আপ। হারারেতে বাজল বাঙালি বিজয়ের রাগ। একশো উনত্রিশ রানে ছোট লক্ষ্য, তবু পথটা কাটা ধরা। এক প্রান্তে দাঁড়িয়ে সামিউন, বুকের মাঝে জয়ের তারা। একশোর আগেই আটটি উইকেট, সবার মুখে শঙ্কার ছায়া। যখন বিশ রান দূরে জয়, পড়ে গেল নবমের ছায়া। সামিউন বশির তার নাম, উনচল্লিশ বলে পঁয়তাল্লিশ রানে তুলে নেন জয়, গর্বিত পুরো বাংলাদেশ। জাওয়াদের ঝড়ে বিষ, রিফাত রেজনদের ক্ষণিকের আশা, তবুও উইকেট পড়েছে থেমে থেমে, ছিল না কোনো ভরসা। আলফাহাদ জুটে রাতুলের সাথে কিছুটা টানলেন ঘুরে, তবুও আশা শেষ হতে চলছিল যতক্ষণ না সামিউন নেমে পড়ে। সামিউনের ব্যাটে ওঠে রূপকথা, যুবা টাইগারদের চোখে স্বপ্নের ব্যাখ্যা। এক উইকেটের জয়, হৃদয়ের স্লোগান, আমরাই পারি, আমরাই বাংলাদেশ, আমরাই মহান।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।